আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব একটি লেয়ারকে কিভাবে lock করতে হয়। অর্থাৎ আপনার প্রজেক্টে কাজ করার সময় যদি কোনো একটি কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে থাকে তাহলে সেই লেয়ারটি যেন আর কোনো পরিবর্তন না করে বা ডিস্টার্ব না করে তার জন্যে, বা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয় ওই কাজটুকু, তার জন্যে আমরা lock করে রাখি। তো চলুন আজকে দেখে নিই যে কীভাবে একটি লেয়ারকে lock করা যায়। প্রথমে আপনার লেয়ারটিকে lock করতে হলে আমরা চলে আসব আমাদের লেয়ারের উপরে। লেয়ারের উপরে আসার পরে আমাদের যে চোখের যে আইকনটি আছে এর ঠিক ডান পাশে আমার যে বক্সটি আছে খালি, এই জায়গাকে বলে হচ্ছে lock. আমি যদি এখানে একটা ক্লিক করি, খেয়াল করে দেখুন যে আমার এই যে টেস্ট 2 অর্থাৎ সবুজ পাতাটা lock হয়ে গেছে। এখন আপনি চাইলেও এই পাতাটিকে আর সিলেক্ট করতে পারবেন না বা কোনো ধরনের পরিবর্তন আপনি করতে পারবেন না, কারণ এই পাতাটি lock রয়েছে। একইভাবে দেখুন আমি এই পাতাটি নিয়ে কাজ করতে পারছি, কিন্তু যদি আমি একইভাবে একেও এই লেয়ারকে lock করে দিই তাহলে এই কোনো পাতা সিলেক্টই হবে না, পরিবর্তন তো দূরের কথা। তো এটা খুবই সিম্পল ব্যাপার, জাস্ট I যে আইকন রয়েছে বা চোখের যে আইকন রয়েছে তার ডান পাশে এই ছোট্ট বক্সের মধ্যে আপনি যদি ক্লিক করেন এটা lock হয়ে যাবে। আবার আনলক করতে হলে আপনাকে ঠিক এই লকের উপরই ক্লিক করতে হবে, তাহলে আনলক হয়ে যাবে। খেয়াল করে দেখুন এটা আনলক হয়ে গেছে। তো একটি লেয়ারকে কিভাবে lock করতে হয় এবং কিভাবে আনলক করতে হয় এটা তো আপনারা জেনে গেলেন। এইবার লেয়ার ম্যানেজমেন্টের দিকে অবশ্যই অবশ্যই ফোকাস করবেন, কারণ লেয়ার ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন গুরুত্বপূর্ণ প্রজেক্টগুলো নিয়ে কাজ করবেন তখন লেয়ার ম্যানেজমেন্ট আপনার অবশ্যই অবশ্যই শিখতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুব ছোট্ট ভিডিও ছিল এটা, illustrator এ কিভাবে আমাদের লেয়ারগুলোকে lock করতে হয় এবং আনলক করতে হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গেই থাকুন।